দেখো গাইস, আমরা একটা ড্রাগন পেয়েছি। গাইস দেখো, ড্রাগনের পিঠে একটি মেয়ে বসে রয়েছে। কি অবস্থা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। গাইস চলে আসলাম অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে। গাইস আজকের ভিডিওতে আমরা রাত্রেবেলা একটি জঙ্গলে যাব মিশনে, এবং সেখানে আমরা একটি ভুতুড়ে বিল্ডিং খুঁজবো। গাইস এই ভুতুড়ে বিল্ডিংয়ের উপরে কিন্তু একটি অদ্ভুত একটি ড্রাম রয়েছে, সেটা আমাদের নিয়ে আসতে হবে। তো চলো গাইস, আমরা যেহেতু শুনেছিলাম নিশ্চিত নয়, তো দিনের বেলা জঙ্গলে গেলে আমরা সেই ভুতুড়ে বাড়িটি দেখতে পাবো না। গাইস আজকে আমরা রাত্রেবেলা বের হব, সেই জঙ্গলে অভিযান করব যে সেই জঙ্গলে কি আসলে কোনো ভুতুড়ে বাড়ি রয়েছে নাকি এটা শুধু শুধু মানুষ বলে। তো চলো গাইস, আমরা এখন রাত্রেবেলা বের হয়ে গেছি। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে প্রচন্ড অন্ধকার এবং রাস্তায় লাইট জ্বলছে, রাস্তায় তেমন একটা মানুষজন দেখা যাচ্ছে না। তো গাইস আমরা এখন সাইকেল নিয়ে বের হয়ে পড়েছি। আমাদের কাছে বর্তমানে সাইকেল ছাড়া অন্য কিছু নেই। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা সাইকেলটি চালিয়ে বেশি স্পিডে যাচ্ছি। আমাদের কাছেই রয়েছে সেই ভুতুড়ে জঙ্গলটি। গাইস এই ভুতুড়ে জঙ্গলটি আমাদের বাসার খুবই খুবই কাছে। তো গাইস আমরা দেখতে পাচ্ছ যে আমরা ভুতুড়ে জঙ্গলে এখানে চলে এসেছি। সামনে রেল লাইন দেখা যাচ্ছে। গাইস রেল লাইনের সামনে যেই গাছপালা দেখা যাচ্ছে এটাই সেই ভুতুড়ে জঙ্গল। গাইস এই ভুতুড়ে জঙ্গলে অনেক অনেক বিপদ রয়েছে। গাইস এখানে নাকি অনেক অনেক ডাইনোসর রয়েছে যারা অনেক বছর আগে এখানে থাকতো, তবে এখন ডাইনোসরগুলোর আত্মা রয়েছে। জানি না গাইস আজকে আমাদের সঙ্গে কি হতে চলেছে। তো গাইস আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং অনেক কিছু রয়েছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা সাইকেলটা থামিয়ে সামনের দিকে একটু চারিদিকে দেখে নিচ্ছি যে এখানে কি কি রয়েছে। গাইস আমরা গেটের কাছে যাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ যেখানে গেটটা দেখতে কত ভয়ঙ্কর, রাত্রেবেলা কালো দেখাচ্ছে। গাইস আমরা গেটের কাছে যেতেই গেটটি একা একা খুলে গেল। এটা অনেক ভুতুড়ে একটি কাণ্ড। তো চলো, যেহেতু ভুতুড়ে জঙ্গল তো ওরকম এরকমটা হতেই পারে, এটা স্বাভাবিক। চলো গাইস আমরা এখন সাইকেল চালিয়ে জঙ্গলের ভিতরে ঢুকবো। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি দৌড়ে সাইকেলের কাছে যাচ্ছি, কারণ আমাদের যত দ্রুত সম্ভব সে ভুতুড়ে বাড়িটি খুঁজে বের করতে হবে, কারণ আমরা যতক্ষণ বাইরে থাকবো আমাদের জন্য অনেক অনেক বিপদ থাকতে পারে। তো গাইস আমরা জঙ্গলের ভিতর ঢুকে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ ভিতরে দেখতে কতটা ভয়ঙ্কর। রাত্রেবেলা কালো আকাশ, মেঘে ঢাকা, কোনো চাঁদও দেখা যাচ্ছে না। গাইস আমাদের সাইকেলে লাইট ছিল, আমরা এটা জ্বালিয়ে নিয়েছি। গাইস এখন আমরা রাত্রেবেলা একটি সাইকেল চালিয়ে অভিযানে বের হয়েছি। গাইস আমাদের সামনে এগুলো, গাইস এগুলো তো ডাইনোসর। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের সাইডে ডাইনোসর রয়েছে, কিন্তু রাত্রেবেলা তাই হয়তো আমাদের দেখতে পাচ্ছে না। গাইস চলো আমরা দৌড়ে সাইকেলটি নিয়ে একটু সামনের দিকে যাই, কারণ ওখানে আমাদের দেরি করাটা ঠিক হতো না। ডাইনোসরগুলো যদি আমাদের দেখতে পেত তাহলে আমাদের মেরে ফেলতো।
গাইস, এখান থেকে আমরা একটি মিসাইল নিয়েছি, আমরা এখন মিসাইল দিয়ে ডাইনোসরগুলোকে মারবো। গাইস, আমাদের কাছে যেহেতু বেশ অনেকগুলো মিসাইল রয়েছে, তাই আমাদের ডাইনোসরগুলোকে মারতে বেশ সুবিধা হবে। গাইস, আমি ডাইনোসরগুলোকে এমনি এমনি ছেড়ে দিতে পারতাম, কিন্তু আমি যখন এখান থেকে ফিরে যাব তখন এখানে ফিরে যাওয়ার সময় তাদের হাতে আমরা ধরা খেতে পারি এবং আমাদের তারা খেয়েও ফেলতে পারে। তো গাইস, আমি চাই না এখানে কোনো রকমের রিস্ক নিতে, তাই এখানে যতগুলো ডাইনোসর রয়েছে কম বেশি সবগুলোকে আমি মেরে ফেলছি। গাইস, এখানে যতগুলো ডাইনোসর রয়েছে এক এক করে আমি সবার দিকে মিসাইল মারছি, কিন্তু একটি ডাইনোসর খুব দূরে রয়েছে, তাই মিসাইলগুলো টার্গেট মিস করছে। তো চলো গাইস, আমরা আরও একটু চেষ্টা করে দেখি যে ডাইনোসরগুলো কি মারতে পারি কিনা। গাইস, দূরে যে ডাইনোসরটি রয়েছে এটা কি আমি এভাবে মারতে পারছি না, আমাকে দ্বিতীয় কোনো পদক্ষেপ নিতে হবে। গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের দূরে অনেক দূরে একটি ডাইনোসর রয়েছে, তবে আমরা বারবার মিসাইল মারছি। গাইস, এতক্ষণ আমরা ডাইনোসরগুলোকে মিসাইল দিয়ে মারার চেষ্টা করলাম, দূরে যে ডাইনোসরটি রয়েছে, কিন্তু গাইস মিসাইলটি বারবার তার টার্গেট মিস করছে, তাই আমাদের অন্য একটি গুলি দিয়ে তার এই ডাইনোসরটিকে আমরা রাগিয়ে দিলাম অন্য একটি গুলি দিয়ে। তারপর আমরা মিসাইল নিয়ে ডাইনোসরের দিকে মেরে দিলাম, আর গাইস ডাইনোসরটি মরে গেছে। তো চলো, দূরে আরেকটি ডাইনোসর রয়েছে, আমরা সেটাকেও একইভাবে মারার চেষ্টা করব। গাইস, আমাদের অনেক সুবিধা হচ্ছে এটা দিয়ে মারার পর মিসাইল মারলে মেরে যাচ্ছে, কারণ এটা অনেক অনেক সোজা হচ্ছে। তো চলো গাইস, এখানে আমরা দেরি করব না, আশেপাশে অনেক ডাইনোসর থাকতে পারে। এখন আমরা সাইকেল চালিয়ে সেই ভুতুড়ে বাড়িটি খুঁজবো। গাইস, এখন আমাদের এখানে খুব সতর্ক থাকতে হবে, কারণ চারিদিকে অনেক অনেক জন্তু জানোয়ার রয়েছে, যে কোনো সময় আমাদের উপর আক্রমণ করতে পারে। গাইস, আমরা এখন গাইস আমাদের সাইডে একটি ভুতুড়ে বাড়ি দেখা যাচ্ছে। গাইস, এটাই কি তাহলে সেই বাড়ি যে বাড়ির সন্ধানে আমরা এখানে এসেছিলাম? দেখো গাইস, এই বিল্ডিংটি কত কত উঁচু এবং এই বিল্ডিংটির ভিতরে লাইট জ্বলছে। তো গাইস, আমরা নিচ থেকে বিল্ডিং এর মাথাটাও দেখতে আমাদের খুব অসুবিধা হচ্ছিল, এটা এতটাই উঁচু বিল্ডিং। তো গাইস, এখন আমাদের উপরে ওঠার কোনো একটা জায়গা খুঁজতে হবে এবং উপায় খুঁজতে হবে। গাইস, আমরা এখান এখান থেকে যেভাবে হোক উপরে উঠতে হবে, কারণ উপরে আমাদের জন্য একটি বক্স বক্সের মতো কিছু একটা রাখা রয়েছে। তো গাইস, আমরা সেটা নেওয়ার জন্য এসেছি। তো গাইস, আমরা উপরে ওঠার জন্য গাইস এখানে কিছু একটা দেখা যাচ্ছে লাল কালার, তবে এটার দুই সাইডে পাখার মতো কিছু একটা দেখা যাচ্ছে। গাইস, আমরা একটু কাছে গেলাম, তবে এখানে ওঠার অপশন পেলাম। গাইস, এটা কি তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্টে জানাও। গাইস দেখো এটা কতটা অদ্ভুত দেখতে। তো চলো গাইস, একটু ট্রাই করে দেখা যাক যে এটা কেমন।
এক্সপিরিয়েন্স পাওয়া যায়। গাইস দেখো আমরা আমি উপরে উঠছি। গাইস এটা দারুণ ব্যাপার। গাইস এখন আমি গাইস এখন আমি আস্তে আস্তে ছাদের উপরে উঠে যাচ্ছি। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে চারিদিকে কতটা সুন্দর লাগছে দেখতে রাত্রেবেলা জঙ্গলটা। গাইস নিচ থেকে কতটা ভয়ঙ্কর লাগে এবং উপর থেকে কতটা সুন্দর লাগে। তো গাইস আমরা এই ছাদে ল্যান্ড করে ফেলেছি এবং তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সেই বক্সটি পেয়ে গেছি। গাইস এই বক্সের জন্য আমরা এত রাত্রেবেলা এখানে এসেছি। তো গাইস আমরা যেহেতু বক্সটি পেয়ে গেছি, তাই আমি একটি হেলিকপ্টারকে বলেছি যাতে বক্সটি এখান থেকে দড়ি দিয়ে উঠিয়ে নিয়ে যায়। তো গাইস আমাদের এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আমরা যেহেতু পেয়ে গেছি এখন আমরা এখান থেকে চলে যাব। গাইস এখানে একটি হেলিকপ্টার এসে এই বক্সটি নিয়ে আমাদের বাসায় চলে যাবে। তো চলো গাইস আমাদের এখানে থাকা ঠিক হবে না, এখন আমরা এই প্লেনের মতো কিছু একটা দেখতে। গাইস এটার নাম জানি না, তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে জানিয়ে যাও। তো গাইস এখন আমরা এটাতে করে আমাদের বাড়ি ফিরে যাব। গাইস আমরা নিচে নেমে গেছিলাম এবং নিচে চারিদিকটা একটু দেখে নিলাম এখানে হেলিকপ্টার আসার সময় যাতে কোনো অসুবিধা না হয়। তো গাইস হেলিকপ্টারটি এসে সোজাসুজি ছাদে ল্যান্ডিং করবো এবং ছাদে ল্যান্ডিং করে সেখান থেকে এই বক্সটি নিয়ে আমাদের বাড়ি উঠিয়ে নিয়ে যাবে। তো চলো গাইস আমাদের যেহেতু বাড়ি থেকে যেদিক থেকে এসেছি আমাদের রাস্তা মনে নেই, তখন আমরা আস্তে আস্তে এই গাড়িটি চালিয়ে আমরা চলে যাব। গাইস এটা প্লেনের মতো, তবে এটার নামটা ঠিক জানি না। তো গাইস আমরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা শহরে এসে পড়েছি এবং উপর থেকে আমাদের বাড়িটাও দেখা যাচ্ছে, ছোট্ট একটা বাড়ি, সাদা ওয়াল দেখা যাচ্ছে। তো চলো গাইস আমরা এখন আমাদের বাড়িতে চলে আসব। হেলিকপ্টার অনেকক্ষণ আগে এখানে পৌঁছে গেছে, আমাদের ফোন করেছিল। তো গাইস আমরা এখান থেকে একটু একটু দেখতে পাচ্ছি নিচে বক্সটি রাখা রয়েছে। গাইস এখন আমরা আস্তে আস্তে নিচে ল্যান্ডিং করব। গাইস আমরা ল্যান্ডিং করার পরে বক্সটি ফাটিয়ে দেখবো যে গাইস আমাদের কি দিয়েছে, মানে আমরা কি পেয়েছি। গাইস এটা নিয়ে অনেক অনেক ইতিহাস তৈরি হয়েছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমরা এখন আস্তে আস্তে নিচে ল্যান্ডিং করছি। আমি খুবই খুবই এক্সাইটেড যে এখানে কি রয়েছে এটা দেখার জন্য। গাইস আমি এখন নিচে নেমে পড়েছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন আমার কাজটা হচ্ছে যে এই বক্সটা দেখতে পাচ্ছ, এখানে আমাকে বম লাগাতে হবে এবং এটা আমাকে বম দিয়ে একদম উড়িয়ে ফেলতে হবে, যাতে এটা কি, এটার ভিতরে কি রয়েছে এটা যাতে বের হয়ে আসে। আর গাইস এটার ভিতরে যেটা রয়েছে এটা বম ফাটালেও ফাটবে না, কারণ এটা নাকি অনেক অনেক শক্তিশালী। এটা আমি একটি কাগজে পড়েছিলাম। তো গাইস আমরা এক সাইডে বম লাগিয়ে দিয়েছি। চলো আমরা সুইমিং পুলের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। আমরা দ্বিতীয় পাশটিকে বম লাগিয়ে ফাটিয়ে ফেলবো এবং দেখবো যে এই বক্সের ভিতরে কি কি রয়েছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা বম সেট করতে রয়েছি, অনেকগুলো বম ফেলছি যাতে এটা ভালোভাবে ফেটে যায় এবং ভিতরে কি রয়েছে সেটা আমরা দেখতে পারি। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমরা পিছনে সরে এসেছি যাতে স্পষ্ট দেখা যায়। গাইস এখন আমরা বমটি ফাটিয়ে ফেলবো। গাইস আমরা বমটি ফাটিয়ে ফেলেছি। গাইস দেখো আমরা বমটি ফাটানোর পরে কি দেখতে পেয়েছি। গাইস এটা দেখো অনেক অনেক পুরাতন ড্রাগন। গাইস তোমরা একটা জিনিস খেয়াল করেছো, এই ড্রাগনের পিঠে একটি মেয়ে বসে রয়েছে।
গাইস, এটা দারুণ দারুণ একটা এক্সপেরিয়েন্স। তো গাইস, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও, আর একটা লাইক করো, আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। গাইস, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলো না। নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখো।